একটা মানুষের কতটা ধৈর্য থাকলে তবে এই মাছগুলো বাঁচতে পারে। দেখো বন্ধু, তো দেখ।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব খুবই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে তো হলো তোমার কী বার রবিবার, ভুলে গেছিলাম। আজকে হলো রবিবার, আর রবিবারের সকাল এখন কটা মতন বাজে আমি যাও ঘড়িটা দেখিনি, ঘড়িটার ব্যাটারিটা এখনও পর্যন্ত পাল্টানো হয়নি, ঘড়িটা দেখানো হয়নি। তো এই জামা কাপড় নিয়ে এখন ছাদে যাচ্ছি, কারণ হচ্ছে আগের দিন তো প্রচুর বৃষ্টি হয়েছে, মানে মেঘলাই করেছিল। তো দুপুরে স্নান টান করার পর তো জামা কাপড়গুলো নিচেতেই দেওয়া ছিল, সেগুলো এখন একটু রোদে দিতে যাচ্ছি। সামান্য একটু একটু রোদ বেরোচ্ছে, আর কতগুলো নাইটি আছে ওগুলো জল কাচা করে দেবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটি, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করে দিও, শেয়ার করে দিও। একটুখানি সেই দিয়ে উঠেছি, হাঁপিয়ে হাঁপিয়ে মরে যাচ্ছি। তো চলো এখন এগুলো শুকাতে দিই আর জল কাচা করে দিই যেগুলো আছে।
জামা কাপড় তো শোকাতে দেওয়া হয়েছে, আর রোদটাও বেশ বেরিয়েছে। আর এদিকে দেখো ঘাস হয়েছে, এত পরিমাণ ঘাস হয়ে গেছে কি বলবো। তো ভালোই হয়েছে, আগের দিন বৃষ্টি হয়েছে তো ঘাসগুলো নরম নরম হবে। আর এই অ্যালোভেরা গাছটাই তো একবারে ঘাসে পুরো ছেকে ধরেছে, দেখো ঘাস হয়েছে আর তুলসী গাছ হয়েছে। আর জানো তো যতই মানে জল হোক বৃষ্টি হোক, আর এই ঘাসের গোড়াগুলো ছিঁড়তে কিন্তু বেশ কষ্ট হয়। আমার তো হাতে এক এক সময় নখ উঠে যায়, কারণ এর গোড়াগুলো এতটা পরিমাণ শক্ত, তুলতে গিয়ে আমার হাতের নখ পর্যন্ত মানে ছিঁড়ে যায়, এই রকম অবস্থা জানো তো। যাই হোক, একটু সময় করে একটুখানি পরিষ্কার করে নিই। আরও গাছপালা লাগানোর ইচ্ছা থাকে বন্ধুরা, কিন্তু উপায় নেই। আমার বরমশাই গাছ বসাতে দেয় না, বলবে ছাদ খারাপ হয়ে যাবে, এই সব করবে জানো।
টাকা খরচ করে গাছ কিনে নিয়ে আসি, তাতেও বকাবকি দেবে, কি জ্বালাতন। আসলে সব সময় আমরা পরাধীন হয়ে থাকি জানো তো, যত যাই করি না কেন। দেখতে পাবে হ্যাঁ তুমি এই গাছ কিনে নিয়ে এসেছো, গাছ কিনে নিয়ে এসে এসে লাগাচ্ছ, কিন্তু গাছ বসাতে ভীষণ ভালোবাসি। তবু যেটুকুনি মানে আশেপাশে বাড়ি থেকে, মানে বাপের বাড়ি থেকে এই গাঁদা গাছ, দোপাটি ফুলের গাছ, এই সবগুলো পেলে নিয়ে এসে বসাই। কিন্তু দোপাটি ফুলের গাছ মা যে কতবার দিল বসালাম, কিন্তু একটা গাছও আমি লাগাতে পারলাম না দোপাটি ফুলগুলো।
একদম পরিষ্কার করে ফেলেছি ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে। আর আকাশটা দেখো মেঘলা করে গেল, ওই দেখো বেশ বেরিয়েছিল। তো চলো আমি এখন নিচেই যাই, নিচেতেও কাজ রয়েছে প্রচুর। এই যে ঝাঁট দিতে দিতে যাব। ঘরে খাটটা গোছানো হয়ে গেছে, সকালবেলা উঠেই খাট গুছিয়ে নিয়েছি। আর এই যে টেবিলটা দেখো, এই টেবিলের সামনে এই টেবিলটা রাখা হয়েছে, কারণ রাখার তো জায়গা নেই, তার জন্য এই টেবিলটার সামনে এই টেবিলটা রাখা হয়েছে।
সকালবেলা উঠেই কী করেছি, খাটটাকে গুছিয়ে নিয়েছি। মেয়ে নেমে পড়েছে, মুখ ধুতে গেছে, আর আমি সেই সময় না খাটটা গুছিয়ে নিই চটপট করে। কি হয়, মেয়ে পড়তে বসে আর খাটটা গোছানো হয় না। তো এই দেখো এই টেবিলটা কিনেছে, তো রাখার তো জায়গা নেই, তো সামনেই রেখে দিয়েছি কম্পিউটার টেবিলে। তবে মেয়ের বসার মানে টেবিলে পড়ার সুবিধাটা হয়েছে, তো সুবিধা হয়েছে, ও কখনো খাটেও বসে আবার কখনো টেবিলেও বসে। তো চলো আমি একটু কম্পিউটার টেবিলটা একটু ঝেড়ে পুছে নিলাম, মানে যতটুকু যেদিক ঝাড়া পোছা ঝেড়ে পুছে নিলাম, একটু পরিষ্কার করে নিলাম। তারপরে এই দেখো ঝাঁটটা দিয়ে নিই, ঝাঁটটা দিয়ে দিতে দিতে নিচেই চলে যাব। সংসারে কত কাজ থাকে বলো তো, কিন্তু কি বলো তো, আমার তো কর্তামশাই বলে কী কাজ আছে কী কাজ আছে, তোমাদেরও কি বলে? হ্যাঁ আমাকে তো বলবে কী কাজ আছে, কিন্তু এইগুলো কি সংসারের কাজ নয় তোমরা বলো তো? কত কাজ দেখেছো। তো চলো এই দেখো ঝাঁট দিয়ে নিই। আর কাদের কাদের বলে একটু কমেন্টস করে জানিও তো।
তো আমার ওপরের কাজ কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন নিচেই যাব। আর এই থালা বাসন কটা নিয়ে যেতে হবে। আর আকাশটা দেখো সেই যে মেঘলা করলো, মেঘলা করেই আছে, দেখো রোদ আর বেরোচ্ছে না, মানে মেঘলা করে গুম হয়ে আছে, না আছে হাওয়া বাতাস।
এবার এই তাকটাকে মুছে নিই, তাকটা পুরো মুছে নিয়ে বাসন আছে যে কটা বাসন কটা মাজবো। আজকে একটু বাজারে যেতে হবে জানো তো, কদিনই বরমশাই বাজার থেকে পটল আর উচ্ছে, পটল আর উচ্ছে কিনে নিয়ে আসছে। আমি তো প্রচণ্ড পরিমাণ রেগেও যাচ্ছি, ঝগড়াও করছি, তুমি কি বাজারে গেলে কি পটল উচ্ছে ছাড়া আর কিছু দেখতে পাও না? তো আজকে আমি একটু যাব বাজারে। তো পটল নিয়ে আসছে আসছে, পটল উচ্ছে ছাড়া আরও কি বাকি কিছু সবজি নিয়ে এলে হয় না, পটল আর উচ্ছে। তো আমি আজকে যাব, পটল উচ্ছে নিলেও কি বলো তো আরও আদার্স যে সবজি আছে সেগুলো একটু নিলে তবে ভালো হয়। তো কতদিন হলো বাড়িতে গাজর নেই, তো গাজর কি বলো তো চাউমিন টাউমিন করা হয়, মেয়ের টিফিনেও দেওয়া হয়, তো মেয়ের এইসব করলে তখন একটু গাজরের প্রয়োজন হয়। তো যাই হোক দেখি বাসনটা মেজে নিয়ে চট করে চলে যাব মানে বাজার করতে। তো তার আগে তো একটু এক কাপ চা খেতেই হয়, তাই না? তো বাসন মাজবো, এত কিছু কাজ করলাম, এক কাপ চা না খেলে হয় বলো? আগের দিন আমার গ্যাসটাকে পরিষ্কার করা হয়নি, তাই একটু আবার বাসন মাজার সাবান দিয়েই গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম। আর আগের দিন রাত্রিবেলা রান্নাবান্না যদিও বা করিনি, বিরিয়ানি এসেছিলো, তো বিরিয়ানি খাওয়া হয়েছিল, তো তার জন্য কিন্তু দুপুরবেলা আমি রান্না করে না গ্যাসটা মোছা হয়নি। বলছি না খুব অতীত কারণ, একদিন দুদিন আমার গ্যাসটা মোছা হয় না, নাহলে রেগুলারই মুছে নিই, রাতেও মুছে নিই, আবার দুপুরে রান্না করার পরও আমি মুছে নিই। আর আগের দিন কী হয়েছে মোছা হয়নি। তো এখানে এখন একটা টপ বিস্কুট নিয়ে আসা হয়েছে, বিস্কুট তো শেষ হয়ে গেছে, তো আগের বিস্কুট এই দেখো। আর টপ বিস্কুটগুলো এতটা নরম কি বলো তো, প্রচণ্ড পরিমাণ গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো আগে যে কৌটোয় বিস্কুট কটা ছিল সে কটা ঢেলে নিলাম। আর মেয়েকে বলছি তুই আস্তে আস্তে করে রাখ, কারণ এই বিস্কুটগুলো দেখছি ভিতরে ভাঙা কম আছে, তাই বলছি যে একটু আস্তে আস্তে রাখ, আবার না হলে ভেঙে যাবে। আবার কৌটোটাও যদি একটু নড়ানো হয় না, কৌটো থেকেই ভেঙে যায়, এতটাই এই বিস্কুটগুলো নরম। তবে খেতে ভারী বেশ, মানে খেতে ভালো লাগে বেশ বিস্কুটগুলো। এই দেখো বন্ধুরা, আমি বাজার করে নিয়ে চলে এসেছি। আর আমার কর্তামশাই আমার জন্য এই দেখো কী নিয়ে এসেছে বলো তো, এগুলো খারকোল পাতা বিক্রি করতে যাচ্ছিলো, তো খারকোল পাতা আমাকে এনে দিয়েছে। কিন্তু আমার বাড়িতে কেউ খায় না, আমি আর আমার মেয়েই পছন্দ করি। বাড়িতে তো তিনজন মানুষ, কেউ খায় না, আমার বরমশাই খায় না ওই সব খারকোল পাতা টাতা। তো এই দেখো আজকে বাজারে গিয়েছিলাম, কুলেখাড়ার পাতা দেখতে পেয়েছি, তো কুলেখাড়ার পাতা নিয়ে চলে এসেছি, তিনটেই 10 টাকা নিল। আমার কর্তামশাই বাজার গেলে কিন্তু এইসব নিয়ে আসে না, আমি আবার এইসব নিয়ে আসি। তো চলো ঢালি ব্যাগটা ঢেলে তোমাদেরকে দেখাই কী কী নিয়ে এসেছি।
আছে গাটি কচু নিয়েছি, বিনস নিয়েছি, গাজর নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর কি নিয়েছি তোমার কাঁচা কলা, পটল নিয়ে এসেছি। এই দেখো এতগুলো সবজি নিয়ে এসেছি। এতগুলো সবজি আমার খরচ পড়েছে 160 টাকা। নিয়েছি একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটারই দাম বেশি। আর এখন গাজর, বিনস এগুলো ধরো একটু দাম বেশি। বাঁধাকপি তো 50 টাকা কেজি বললো, তো নিয়েছি, তো অল্প করেই নিলাম। তো এই দেখো এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর বাঁধাকপি করব। বাঁধাকপিটাও অনেক দিন খাওয়া হয়নি, সেই মেলার সময় খাওয়া হয়েছিল, আমাদের নিয়ে আসা হয়েছিল। তো বাঁধাকপিটা তো একটু জলে ভাপিয়ে নিতে হবে, কারণ যেহেতু নতুন বাঁধাকপি তো মানে এখন নতুন বলতে অসময়ের বাঁধাকপি, তো একটু ভাপিয়ে নিতে হবে। তারপরে দেখো তেলের মধ্যে তোমার গরম মশলা দিয়েছিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে তোমার জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিয়ে তারপর বাঁধাকপিটা ভাপিয়ে রেখে দিয়েছিলাম। তো আলু
বেলার দিকে বেশ ভালোই রোদ বেরিয়েছে বন্ধুরা দেখো। আর ওই যে ওইদিকে মনে হচ্ছে ঢালাই হচ্ছে, মেশিনের আওয়াজ হচ্ছে। ভালোই রোদটা বেরিয়েছে বেলায়। ছাদে জামা কাপড়গুলো আছে, নিয়ে আসতে হবে। তার আগে মেয়েকে একটু মাথায় তেল মাখিয়ে দেবো। এই যে আমার সেই হোমমেড তৈরি করা তেল, ঘরোয়া পদ্ধতিতে করেছিলাম।
আইরে এইটুকু কুলেখাড়ার পাতা সিদ্ধ দিয়েছি, খাবে না কি বলবো, ওইটুকু এটা রুগী বলে খাই না, এটা মানে সব মানুষেরই খাওয়ার প্রয়োজন, বুঝেছিস? শরীরের দুর্বলতাটা কেটে যায় খেলে, তুই জানিস না? দুর্বল নয়।
আমার গায়ে অনেক শক্তি আছে, দেখবে দেখো।
বস, আমাকে আমার হাফ রান্না হয়েছে,
আমার বসতেও হবে, পায়ে ব্যথা করছে, বসতে পারছি।
হাফ রান্না হয়েছে, এখনো হাফ রান্না বাকি আছে। কি রোদ দিচ্ছে।
আলে।
আর দেখাতে হবে না। এখান থেকে একটুখানি জল দিয়ে নে, আমার তেল হাত তো কী করে দেবো, সামান্য একটু মাথায় তেল দিয়ে জল দিতে হয়।
না বদমাইশি বুদ্ধি আমাকে দিয়ে দিল,
আমি তো হাতে তেল মেখে বললাম।
হাতে তেল মেখেছি, মাথায় তো দিইনি।
ঠিকই বলছি, ব্যাপারটা
আচ্ছা পড়তে বসো, পড়া করে নাও, বেশি বেশি করে পড়ো এখন কিন্তু। আমি আমার ডিউটিতে এখন যাই রান্না করিতে, তুমি তোমার ডিউটি করো, পড়াশোনা, বুঝেছো?
সবসময় ডিউটি করতে হবে, কিন্তু তোমায় করতে আছে, আমার জন্য নিয়ম আলাদা। যাও, টাটা, বাই বাই।
না পড়তে বসো, এখন বেশি বেশি করে পড়তে হবে, সামনেই পরীক্ষা।
বেশি বেশি করে মাথা খারাপ করতে হবে,
হ্যাঁ মাথা খারাপই করে ফেলতে হবে।
পাগল হয়ে যেতে হবে।
সকালে যে কটা খাওয়ার বাসন ছিল তো চলো মেজে নেই গো। সকালবেলা এক দফা বাসন মাজেছি, এবার এইগুলো যদি আমি না মেজে হালকা করি তাহলে না মানে মেজে না হালকা করলে কি বলো তো আবার অনেক আমার বেসিনে জমে যাবে। তো এই পাতাটা, এই পেতেটাই বাঁধাকপি কেটেছিলাম, তো আর প্রয়োজন নেই, তার জন্য ধুয়ে রেখে দিলাম। আর এখানে আমি এখন কাঁচা কলা কেটে নিচ্ছি, কারণ কাঁচা কলা, আলু আর গাটি কচু দিয়ে একটা তরকারি বানাবো। দু চারটে বড়ি থাকলে বড়ি দিলেও বেশ ভালো লাগে, তোমরা বড়ি থাকলে দিও, দেখবে খেতে ভালো লাগে। বেগুন থাকলে দিও। না পেঁপেটা ও বাড়ির গাছ থেকে নিয়ে আসা হয়েছিল, পেঁপেটা সিদ্ধ করে খাবো, সে আর খাওয়াটা হয়নি, পচে গেল পেঁপেটা। আমার কর্তামশাই দেখলে না বকা যা দেবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি, মানে খারকোল পাতা। খারকোল পাতাটা তো লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম, একটু পাতিলেবু দিলাম, কেন বলো তো অনেকের তো মুখ চুলকায়, তার জন্য একটু পাতিলেবু দিয়ে দিলাম। দিয়ে তো জল ঝরিয়ে নিলাম। এখানে রসুন আর কালো জিরে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে এই দেখো মিক্সার বাটিতে দিয়ে দিলাম। তারপর খারকোল পাতাটা দিয়ে দিলাম, একটু জলটা চিপে বের করে দিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। তো এই দেখো কড়াইতে তেল, কালো জিরে ফোড়ন দিয়ে এইবার এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিতে হবে, তাহলেই আমার রেডি খারকোল পাতা।
দৌড়তে দৌড়তে আসছি, আকাশে করেছে মেঘ, এখনই চড়বড় করে আসবে, তো জামা কাপড় করে আবার ভিজে যাবে। ওই দেখো ওই সাইডে কত মেঘ করেছে, দেখতে পাচ্ছ? ওই দেখো জামা কাপড় তোলা হয়ে গেছে। এই দেখো ঝড় উঠে গেছে, ঝড় বলতে হাওয়া দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ হাওয়া উঠে গেল, অ্যাকচুয়ালি ঝড়ের মতনই। তো আমার জামা কাপড় তো শুকিয়ে গেছেই, চলো আর দাঁড়াবো না, নিজেই কড়াই মাজতে হবে। আমার ভর্তা রেডি হয়ে গেছে।
জামা কাপড় নিয়ে আসার পরে দেখো গ্যাসও পরিষ্কার করে ফেলেছি, আর এদিকে বাসনও মেজে ফেলেছি, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। বেশি নেওয়ার একটাও বাসন নেই, সব পরিষ্কার।
তো বন্ধুরা 3টে বেজে গেছে ঘড়ির কাঁটায়, তো চলো ভাত খাবো। আর আজকে রান্নাবান্না করতে করতে 3টে বেজে গেছে। তো চলো মেয়ের আবার 4টে থেকে টিউশন, 4টের সময় যাবে, 5টা থেকে টিউশন আছে, 4টের সময় বেরোবে। তো চলো ভাত খেয়ে নিই, আর চলো কি রান্না করেছি দেখিয়ে দিই এক ঝলক।
বন্ধুরা, আমার দুপুরবেলার মেনু পাতিলেবু, খারকোল পাতা বাটা, বাঁধাকপি চচ্চড়ি আর হচ্ছে ঝালের তরকারি। ওই যে কাঁচা কলা কাটি কচু আলু দিয়ে তরকারি করেছিলাম, সেটাকেই ঝালের তরকারি বলে। আমার মায়েরা বলে যে এটা ঝালের তরকারি, তাই আমিও বলি ঝালের তরকারি। ও তো একটু মায়েরা বেগুন বড়ি দেয় তো আরও বেশি টেস্টি টেস্টি হয়, মূলো থাকলে মূলো দিলে বেশ ভালো হয়। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে এই দেখো এখন কি দেখাচ্ছি দেখতে পাচ্ছ, এখানে ঠিক আমার কর্তামশাই মাছ কিনছে আর আমি এসেছি জামা কাপড় তুলতে ছাদে। তো ছাদে জামা কাপড় তুলতে এসে আমি আমার চোখে পড়লো যে এইখানে দেখো ওই লোকটা মানে কি বলবো দু ব্যাগ মাছ নিয়ে এসছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি, তোমাদেরকে কতটা দেখাতে পাচ্ছি আমি জানি না। তো এই দেখো অবশেষে মাছ নিয়েও এসেছে, দেখেছো তো? এই দেখো মাছ, কতটা ধৈর্য শক্তি থাকলে তবে এই মানুষ মাছগুলো বাছতে পারে, বুঝতে পারছো তো বন্ধুরা? এখানে 1 কিলো 1.5 কিলো মাছ, 1.5 কিলো মাছ নিয়েছে, পুঁটি মাছ। তো এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতিটা দিয়ে এসে বাছতে শুরু করলাম জানো। 1 কিলো মাছ একা হাতে বাছা কিন্তু মুখের কথা নয়, কিন্তু যে কোনো বাড়ির বউ কিন্তু বাছবে না এইরকম মাছ। তবে একটা মানুষ থাকলে তবে একটা মানে ভালো হয়। তো আমার সিঁড়িতে আলো আছে কিন্তু ছাদে তো আলো নেই, তাই আবার একটা মোমবাতি আর স্ট্যান্ড নিয়ে এসেছি যাতে একটু দেখার সুবিধা হয়। তো এই মাছগুলো বাছতে বাছতে আমার অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, প্রায় 7টা বেজে গিয়েছিলো। সন্ধ্যাবাতি দিয়েছি ধরো 6টার সময়, প্রায় 1 ঘন্টার ওপরে আমার মাছগুলো বাছতেই লেগেছে জানো। তো চলো আর কি করব, মাছ বেছে নিই। মাছ বেছে নিয়ে আবার নিচেই তো কাজকর্ম আছে। আজকে ভাবছি রাত্রিবেলা না রান্না বান্না কিছু করবো না, মেয়ে মানে বরমশাইকে বলবো কিনে নিয়ে আসতে রুটি ফুটি। তো এত মাছ বাছতে বাছতে ঘাড় আমার ব্যথা হয়ে গেছে জানো তো, বাছা হয়ে গেছে। এবার লবণ দিয়ে ভালো করে চটকে নিয়ে ধুয়ে নিয়ে এবার নিচে নিয়ে চলে যাব।
ঘড়ির কাঁটায় 7টা বাজলো, একটু জল দিয়ে ধুয়ে দিলাম, আশেতে না হলে ছড়িয়ে থাকবে তো। আর মোম স্ট্যান্ডটা গরম আগুন হয়ে গেছে, হাত দেওয়া যাবে না। তো চলো নিচে যাই। এই যে আমার মাছ বাছা হয়ে গেছে, এক বাটি মাছ দেখতে পাচ্ছ। চলো নিচে নিয়ে যাই।
চলো বন্ধুরা, আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও।